কাকদ্বীপের ঘটনায় তৃণমূল বারবার বলেছে এখানে বিজেপির হাত রয়েছে, কিন্তু যাকে গ্রেপ্তার করা হয়েছে তার পরিবার কি বলছে এবং পুজো উদ্যোক্তা কি বলছেন শুনুন।
আমার বাবা আজ থেকে 15-20 বছর আগে টিএমসির মেম্বার হয়ে দাঁড়িয়েছিল, তার ছেলে আমরা তো টিএমসি করি, অথচ সেখানে আমার ছেলেও টিএমসি করে।
আপনার ছেলে ও কি বিজেপির যুব মোর্চায় আছে?
না না, ও কী করে থাকবে? সেই ছেলেও বোকা টোকা ছেলে, ও বিজেপি, কোনো বিজেপির তালে যায় না, কোনো বিজেপির ছেলেদের সঙ্গে মেশে না।
নারায়ণ কোন পার্টি করে?
তৃণমূল পার্টি করে।
নারায়ণ হালদার ওখানে বিজেপির যুব মোর্চার সঙ্গে যুক্ত, সেটা বারবার সমস্ত জায়গা থেকে এসছে।
প্রথমেই ভারতীয় জনতা যুব মোর্চার রাজ্য সহসভাপতি হিসাবে উইথ অথরিটি আমি বলতে পারি, নারায়ণ হালদার বলে যিনি আছেন তিনি ভারতীয় জনতা যুব মোর্চার সাথে কোনোভাবে যুক্ত নয়। দেখো, দুটো ঘটনা তোমরা সিম্পলিফাইড করছো, দুটো ঘটনা। ফার্স্ট ঘটনা কালী মূর্তি ভাঙা, সেকেন্ড ঘটনা মা কালীকে অ্যারেস্ট করে প্রিজন ভ্যানে তোলা। প্রথম ঘটনাটা, এই নারায়ণ হালদার তিনি আত্মত্যাগ করলেন। তিনি তৃণমূলকে বাঁচানোর জন্য, তৃণমূলের একজন কর্মী, তৃণমূলকে বাঁচানোর জন্য ম্যাটার অ্যাগ্রেভেট না হয় তার জন্য তিনি আত্মত্যাগ করলেন। তিনি অবশ্যই পুরস্কৃত হবেন বা পুরস্কার অলরেডি পেয়ে গেছেন। সেকেন্ড, মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, তার কাছে আমার প্রশ্ন আছে, এই রাজ্যে আন্দোলনরত চাকরি প্রার্থীরা অ্যারেস্ট হয়, ডিএ চাইলে সরকারি কর্মচারীরা অ্যারেস্ট হয়, চাকরিহারা শিক্ষকরা অ্যারেস্ট হয়, বিচারের দাবি চাইলে রাস্তায় নামলে অ্যারেস্ট হয়, মা কালী পর্যন্ত ছাড় গেল না, মা কালীকেও অ্যারেস্ট করতে হলো। আর এই কোটেশ্বর রাও পুরনো খেলাড়ি, সবাই জানে, দাদা আরো ভালোভাবে জানবে। কোটেশ্বর রাও এসপি ডায়মন্ড হারবার ছিল, তার কীর্তি ওখানে আমরা জানি। তারপর এসপি বাঁকুড়া ছিল, বাঁকুড়ায় কি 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 ফুল ফুটিয়েছেন সবাই জানে। তো এখন এসপি সুন্দরবন, তিনি তো প্রায় ক্যামাক স্ট্রিটের একটা অফিসে যান, খোঁজ নাও না, ক্যামাক স্ট্রিটের অফিসে কার সাথে দেখা করতে যান, কার নির্দেশে কাজ করেন। এই পুরো ঘটনাটা, এই নারায়ণ হালদারকে ফ্রেম করার যে চক্রটা, এটা চলেছে বাপি হালদার এবং কোটেশ্বর রাওয়ের একটা মাস্টার প্ল্যান। দুজনে মিলে মাস্টার বাপি হালদারকে শেষ করে
বেশ
কে ভেঙেছে তাহলে?
দাও। বাপি হালদারকে, বাপি হালদার হচ্ছে, দাঁড়াও দাঁড়াও মহিলা দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও।
কে ভেঙেছে? মানে তুমি অ্যাজাম্পশন করে ইস্যুতে নেই, ইস্যুতে নেই।
বাপি হালদার হচ্ছে ওখানকার স্থানীয় পঞ্চায়েত প্রধান ছিল।
তা তোমরা তো সব কিছুতে কোর্টে মামলা করো, এটা এনআইএ সিবিআই এইসব করো না তাহলে।
সেই পঞ্চায়েত প্রধান ঘুষের অভিযোগ যার বিরুদ্ধে আছে, যার বিরুদ্ধে মামলা আছে, সে বর্তমান এমপি সেখানে।
আরে তোমরা তরুণ, ব্যাপারটা হচ্ছে সব কিছুতে পুরনো কথা টেনে আনো, আর আমরা
আর এই আরো কথা, এই নাটকটা নতুন না, নাটকটা অনেক পুরনো।
বেশ বেশ, এই
যখন
এটা একটা স্ক্রিপ্টেড যাত্রাপালা। এটা তৃণমূল বিজেপি বলে যারা গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন, আসলে এটাই আরএসএস এর স্ক্রিপ্ট। এই রাজ্যের মাটিতে হিন্দু মুসলমানের রাজনীতিকে ভাগাভাগি করতে হবে। হিন্দুত্বের রাজনীতি করে ভোট লুটছে।
না না দাদা আমার বড্ড কিউট, দেখো এরা তৃণমূলের বিরুদ্ধে এত সোচ্চার, এত সোচ্চার, কিন্তু বেবিকো তৃণমূল পছন্দ। এদের দলেরও ডি রাজা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে থাকে।
সব বুঝলাম, আচ্ছে দিনের নাম করে আচ্ছেলাল যাদব তোমার দলের মাথায় বসবে দাদা।
দাদা এত বড় বড় কথা বলার আগে নিজের দলের কর্মীদের একটু বোঝাও না, নিজের দলের কর্মীরা মরে সব জায়গায় তোমরা আরএসএস এর ভূত দেখো, নিজের দলের কর্মী মরলে পাশে দাঁড়াতে পারো না।
আচ্ছে দিনের নাম করে আচ্ছেলাল যাদব তৃণমূলের ক্রিমিনাল, তার সঙ্গে দেখা করে বিজেপিতে টাকার টিকিট পাঠিয়েছো। আমি বলছি সব বুঝলাম, মন্দির ভগবানকে রক্ষা করবে কেন পুলিশ?
হরগোবিন্দ দাস, চন্দন দাসকে ভুলে গেছো? যে হরগোবিন্দ দাস, চন্দন দাস তোমাদের দলের কর্মী মারা গেল, তাদের অভিযুক্তদের হয়ে মামলা করছে তোমার দলের উকিল।
তোমরা তো বলেছিলে যে ধর্ম সংকটে মানুষকে ধর্ম বাঁচাতে হবে। আজকে দেখছি প্রিজন মানে এই বিজেপি তৃণমূল এই রাজ্যে আসার পর থেকে 11-র পর পুলিশ দিয়ে প্রিজন ভ্যানে গলা কাটা কালী মূর্তি পাওয়া যাচ্ছে।
তোমার দলের উকিল হরগোবিন্দ দাস, চন্দন দাসের হত্যাকারীদের হয়ে মামলা করছে।
আমরা ধর্মনিরপেক্ষ সরকার চালাতাম, আমরা সেকুলাররা এই রাজ্যে ছিলাম, তোমরা ছিলে না।
তোমরা কথা বলো, তোমরা সেকুলার
কোনোদিন দুর্গা
বেশ,
না,
মূর্তি ভাঙা হয়নি,
কাকদ্বীপ
তোমরা হিন্দু
কালী
নিয়ে যখন
বিরোধী।
মূর্তি ভাঙা।